লাইসেন্সবিহীন গোলা বারুদ এবং অ্যালকোহল রাখার অভিযোগে ডাক্তার এবং এক পাইলটকে গ্রেপ্তার করছে কুয়েত আইন শৃঙ্খলা বাহিনী। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাইরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রতিদিনের মতো আজকে আবার আপনাদের সামনে আমি হাজির হয়েছি কুয়েতের দৈনন্দিন ঘটে যাওয়া এবং কুয়েতের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক বিভিন্ন তথ্য নিয়ে। আজকে ভিডিওটি শুরু করছি। কুয়েতে অবৈধ অস্ত্র এবং গোলা বারুদের বিরুদ্ধে অব্যাহত অভিযানের অংশ হিসেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অস্ত্র ও তদন্ত বিভাগের সাধারণ বিভাগের মাধ্যমে একজন ডাক্তার এবং একজন পাইলটকে গ্রেপ্তার করেছে। কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরের কর্তৃপক্ষ তার লাগেজে চৌষট্টিটি তাজা রাউন্ড গুলি পাওয়া যাওয়ার পর পাকিস্তানি ডাক্তারকে গ্রেপ্তার করা হয়। জিজ্ঞাসাবাদের সময় তিনি দ্বিতীয় সন্দেহভাজন কুয়েতি পাইলটের কাছ থেকে গোলাবারুদ পাওয়ার কথা স্বীকার করেন। পরে একই বিমানবন্দরের পাইলটকে গ্রেপ্তার করা হয়। তার স্বীকারোক্তি পর পাবলিক প্রসিকিউশন একটি তল্লাশি পরোয়ানা জারি করে। কর্তৃপক্ষ তার বাসভবনে পাঁচশোটি তাজা রাউন্ড এবং আল শাব আল বাহারির আরেকটি সম্পত্তিতে সাতান্ন বোতল অ্যালকোহলযুক্ত পানীয়, অ্যালকোহল উৎপাদনের ব্যবহৃত সরঞ্জাম এবং উপকরণ আবিষ্কার করে। নাগরিকটি গোলাবারুদ রাখার কথা স্বীকার করেছে এবং অনলাইনে অর্ডার করা উৎপাদন ব্যবহার করে ঘরে তৈরি অ্যালকোহল অ্যালকোহল তৈরির কথা স্বীকার করেছে। উভয় সন্দেহভাজনকে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য উপযুক্ত কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। কুয়েতের অপরাধ যে যেভাবে করুক আপনি ধরা পড়বেন, তাই নিজে নিরাপদ থাকুন, নিজে নিরাপদ থাকুন এবং অবশ্যই কুয়েতের আইনকে সম্মান করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই ধরনের ভিডিও পেতে আমাকে ফলো করে রাখতে পারেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।